আই বললো বললো দুইটা পড়ছে, দুইটা পড়ছে, আশা তুলো পড়বো। এই যে এই যে আরেকটা ভালো ভালো তুলতেছে। এই যে সুপ্ত লুঙ্গি খুলে মাথায়, ও লুঙ্গি খুলে মাথায় উঠে পড়েছে। এই আশা তুলে ধর, আশা তুলে ধর, বললো বললো। এই যে আসাদুল বন্ধুরে ধর, নাজমুল নাজমুল আসাদুলে ধরিস। দেন গ্যাস দেন, এই দেন একটা বাইতে পারে না, সবটি মানে দাঁতকে পড়ছে। এই আলুটি রেখে দে। এই দেন আরেকটা আলু নিয়ে যাইতেছে। ও নাজমুল আলুটি রেখে দে। ওই ম্যাচ পড়লো, ম্যাচ পড়লো। এই যে আজদুল বন্ধু, এই বন্ধু, এই দেন বন্ধুর কান দেন কিবা করে নিট খায়। আল্লাহ, এই যে জব দিলঙ্গি মাথায়। এই হুমায়ুন, হুমায়ুন, এই এই যে এই যে বিশিষ্ট ইউটিউবার, এই যে এই যে বিশিষ্ট ইউটিউবার, এটা ইউটিউবারে দেন কি করে নদীর মধ্যে। এই যে ডুব দিয়ে দিছে নাজমল, সেই সে নাজমল ভিডিও আপলোড করে দেবো। সুপ্ত সুপ্ত তোমার রেখে আমার রুচি পেয়ে গেছে, লেবু খাবো। আমি করছি, তুমি এই যে ইউটিউবার হালাই কি করছ না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইচ এম ফ্যাক্ট দুইশো কে চ্যানেলের কর্ণধার মোহাম্মদ হুমায়ুন, তিনি কিন্তু ইন্ডিয়ান কপি পেস্ট করেই ভাইরাল হয়ে গিয়েছে।
ওই লাদারজি, এই যে বিশিষ্ট ইউটিউবার মানে আমার ভাইরাল করে দেবো। এই যে এই যে ভাইরাল ইউটিউবার, ওরা
এখন তারা শুটিং করতে গিয়ে ওই পাশ থেকে ফিরে এলেন। শুটিং কার্যক্রম শেষ করে তারা কিন্তু একটি টিমের লোক।
একটা একটা করে দেন দে। ওই বেটা, ওটা দুবার দে। আলা একটা করে একটা শুরু করছে। এই লা লাস্টে বাক্কা।
আরে মাদার কাম করছি।
এটা হলো সমুদ্র সৈকত, সমুদ্র সৈকত।
কি অবস্থা বন্ধু? নাজমুল দেখ কিন্তু মেলা দিয়ে গেছে, আধা তো দেখলো আর পাঁচটা বেটা।
এ প্যান খুলে লাগছে বাপ, প্যান খুলে দাঁড়ান।
ওই লঙ্গি ছিল, লঙ্গি খুললো।
ও হো মজা লাগবো, সে বিল পাওয়া লাগবো। আগে যাও পানি করতে ওই ওই পাঁচশো টাকা নিনু।